আজকের মুখ্য আলোচ্য বিষয় হল একজন কোনো ব্যক্তি কিভাবে এক্সপার্ট হতে পারবেন, এক্সপার্ট হওয়ার উত্তম উপায়গুলি কি, কাকে কার্যকুশল বলা যাবে সে বিষয়ে। ঠিক আছে, জয় গুরু, জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে প্রণাম জানিয়ে পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করতে চলেছি। আশা করি সকল দাদা ও মায়েরা আনন্দে জীবন অতিবাহিত করছেন পরম দয়ালেরকে মাথায় নিয়ে, আর ইহাই আমি প্রার্থনা রাখি পরম দয়ালের শ্রীচরণে। আজকের পাঠটি হলো দুঃখের প্রলাপ। আজকের আলোচ্য বিষয় হলো দুঃখের প্রলাপ। দুঃখের প্রলাপ কাহাকে বলে? আমরা অনেকেই অনেক কথা ভাবতে পারি যে দুঃখ প্রলাপ, অর্থাৎ যে দুঃখ পেয়েছে তার প্রলাপ। প্রলাপ মানে কি? যার কোনো মানে হয় না। যেমন আমরা কথায় বলি পাগলের প্রলাপ। পাগলের প্রলাপ মানে কি? পাগলে কি না কয়, ছাগলে কি না খায়, তাই না? মানে তার কোনো অর্থ নেই। তাই এই দুঃখের প্রলাপের উপরে ঠাকুর কি বলেছেন সে কথাটাই আজকে পাঠ করতে চলেছি। তো আসুন দেরি না করে পাঠের মধ্যে প্রবেশ করি। পাঠটি হচ্ছে এরকম: পরম প্রেমময় শ্রী ঠাকুরের শ্রীহস্তলিখিত সত্যানুসরণ থেকে ছোট্ট একটি বাণী, কিন্তু এই ছোট্ট একটি বাণী বাণীও আমাদের ব্যক্তি জীবনের জন্য, ব্যক্তি সমষ্টির জন্য অতি প্রয়োজনীয়, তা বোঝা যায় এই পাঠটি পড়লেই, পাঠটি শুনলেই। ঠিক আছে, তো আগ্রহের সহিত আপনারা শুনুন একাগ্রতার সঙ্গে। দুঃখের প্রলাপ বাণীটি হলো, কার্যকুশলের চিহ্ন দুঃখের প্রলাপ নহে। এবার কথাটি আসছে, কার্যকুশল কাকে বলে? কুশলকে যিনি দক্ষ। এই পাঠটি বাণীটি পাঠ হওয়ার পর শ্রী শ্রী পিতৃদেব দীপদ্যোতককে আলোচনা করতে বললেন। দীপদ্যোতক বাণীটি পুনরায় একবার পাঠ করে বলল, যে সুন্দরভাবে তাড়াতাড়ি কাজ সমাধা করতে পারে সে কার্যকুশল। কার্যকুশল কাকে বলে? যে সুন্দরভাবে এবং তাড়াতাড়িভাবে কাজটি সমাধা করতে পারে, মানে সম্পূর্ণ করতে পারে, কমপ্লিট করতে পারে। শ্রী শ্রী পিতৃদেব, আর প্রলাপ মানে দীপদ্যোতক বাজে কথা, মানে অর্থহীন উক্তি। সবটা বুঝিয়ে বল। দীপদ্যোতক কার্যকুশল হলে সে দুঃখের প্রলাপ বলে বেড়াবে না, দুঃখের প্রলাপ বলে বেড়াবে না। অর্থাৎ কার্যকুশল মানে আমি একটি কাজ করলাম, সুন্দরভাবে কাজটি করলাম, কিন্তু সেই কাজটির পিছনে যে কি হয়েছে কি না হয়েছে সেটা বলে বেড়াবে না। শ্রী শ্রী পিতৃদেব বলছেন, উদাহরণ দাও। দীপদ্যোতক একটা জামা সেলাইয়ের উদাহরণ দিতে যাচ্ছিল, কিন্তু পরিষ্কার হলো না। তাই শ্রী শ্রী পিতৃদেব বললেন, একটা জামা দিয়ে তোমার বাবা সেলাই করে রাখতে বললেন, তুমি ঠিক সময়ে ঠিক সময়ে সেলাই করে রেখেছ, দেখতে সুন্দরও হয়েছে। জামাটি তোমার বাবার হাতে দিয়ে বললে, সেলাই করতে কি কষ্ট, সুতো নেই, ছুঁচ ছিল না, ওদের বাড়ি থেকে নিয়ে এলাম, অনেক খোঁজার পর মার কাছে সুতো পেলাম, নানা ফিরিস্তি দিলে, কিন্তু জামাটা বেশ ধৈর্য দিয়েই করেছ। ঠাকুর বলেছেন তা সত্ত্বেও একে কার্যকুশল বলা যাবে না। তাহলে কার্যকুশল এটা নয়। কেন নয়? আমি কাজটি করলাম, কিন্তু আমার কাজটির কিভাবে করলাম, কত কষ্ট করে করলাম, এগুলো বলার উদ্দেশ্য কি? যে আমি এত মহান, আমি এত ভালো, সেটা বলবার চেষ্টা করা, এগুলি হচ্ছে দুঃখের প্রলাপ। শ্রী পিতৃদেব আবার বললেন, আমি একজনকে বললাম সাত আটজন ছেলে পেলে নিয়ে পাটনা চলে যাস। ও যশোরী ট্রেন ধরতে গেল টাঙ্গায় করে, সঙ্গে দু একজন ট্রেনে তুলে দিতে গেল। তারা বলল, এত ভিড়ে কি যাওয়া যায়? ও কিন্তু সবাইকে নিয়ে গেছে, অনেক অসুবিধা ফেস করেছে, ওভারকামও করেছে, কিন্তু অত বেশি কথাবার্তা নেই, কষ্টের কথা বারে বারে বলে না। এই হলো কার্যকুশলের চিহ্ন। আবার আমায় হয়তো একদিন ট্রেন ধরে যেতে বলা হলো, আমি সকলকে নিয়ে গেলাম ঠিকই, কিন্তু একটা মোট ফেলে গেলাম, পকেটে পাঁচ টাকা ছিল, কোথায় পড়ে গেল খেয়াল নেই। এই রকমও হলে এইরকম হলেও হবে না, এগুলি এরকম হলে আবার কার্যকুশলতা হলো না। আর কার্যকুশলতা কোনটা তাহলে? যে অনেক কষ্ট করে লোকগুলিকে ট্রেনে নিয়ে গেল, কিন্তু সে সেসব কথা কিছু বলল না, কিভাবে গেল, কত কষ্ট করে গেল, এসব কথা কিন্তু সে বলছে না। এটা হচ্ছে কার্যকুশলের চিহ্ন। এরপর শ্রী শ্রী বড়মার জীবনের একটি ঘটনা তুলে ধরলেন পিতৃদেব। একদিন পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর ভোগে বসেছেন, মা বিভিন্ন ব্যঞ্জন সহ ভাত পরিবেশন করছেন। আসনে বসে ঠাকুর বললেন, বড় বউ ঘি ভাত খেতে ইচ্ছা করছে। মা সঙ্গে সঙ্গে বললেন, এনে দিচ্ছি। উনুনে পাত্র চাপিয়ে মা ঘি, তেজপাতা, লবঙ্গ, হলুদ দিয়ে সুস্বাদু ঘি ভাত তৈরি করলেন। সেই ঘি ভাত পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর পরম আগ্রহে খেলেন। কার্যকুশল বলে নেগেটিভ ভাবটা মার একদম এলো না। মা করতে পারেন, এখানে বলতে চেয়েছেন মা সব কার্যে কুশল, কিন্তু তাই বলে তার ভিতরে কোনো নেগেটিভ ভাবটা এলো না।
তিনি ঠাকুর যা বললেন বিনা দ্বিধায়, বিনা বিরক্তিতে, বিনা অজুহাতে, কোনো কিছুর কারণ না দেখিয়ে তিনি ঘি ভাতটি করে এনে দিলেন। অর্থাৎ এখানে না বলার কোনো নেগেটিভ কোনো কথা আসছে না। যা বলছেন তাই করব, যা বলে দিচ্ছেন তাই করলে আমার আমি পারবো আমি করতে, এই ভাবটা থাকাটাই হচ্ছে পজিটিভিটি, নেগেটিভিটি নেই এর মধ্যে। তাই অমনটি করতে পারতেন। আমরা কি করি, আমাদেরকে যদি কোনো কাজে কেউ বলে, হ্যাঁ দেখছো না আমি এটা করছি, আমি ওটা করছি, আমার আমার কত ঝামেলা, তুমি একটুও বোঝো না, তুমি কি বোঝো না, শুধু অর্ডার করছো, এমন কত নেগেটিভ কথা আমরা বলে ফেলি। তাই এগুলি কিন্তু বাদ দিতে হবে। ঠাকুর এগুলিকে বাদ দিতে বলছে, এগুলিকে দুঃখের প্রলাপ বলে বলছেন ঠাকুর। আবার বললেন পিতৃদেব, ঠাকুর তো আমায় বললেন যা পঁচিশটা টাকা নিয়ে আয় দেখি, এক ঘন্টার মধ্যে চাই। আমি ভাবছি এত শিগগির হবে কি করে, এটাই হচ্ছে নেগেটিভ ভাবনা। ঠাকুরকে বললাম, ঠাকুর কেউ স্নান করছে, কেউ খেতে যাচ্ছে, এখন হবে কি করে বলে মাথা চুলকাতে লাগলাম। ঠাকুর তখন সামনে যে ছিল তাকেই বললেন, এই একে দুটো টাকা দিতে পারিস, পারবি? সে তৎক্ষণাৎ পকেট থেকে দুটো টাকা হাতে হাতে করিয়ে পকেট থেকে দুটো টাকা বের করে দিয়ে দিল। তারপর ঠাকুর বললেন, যা বেরিয়ে পড়, অর্থাৎ পঁচিশটি টাকা সংগ্রহ করতে বেরিয়ে পড়। দুটো টাকা দিয়ে বৌনি করিয়ে দিলেন, আরম্ভ করিয়ে দিলেন। এইভাবে শুরু করে দিতে, যা বেরিয়ে পড়ে এইভাবে শুরু করে দিতেন কে? শ্রী শ্রী ঠাকুর। যে নেগেটিভ ভাব পোষণ করত তাকে হাতে হাতে করিয়ে ছাড়তেন। ঠাকুর কোনো প্রকারের নেগেটিভ ভাবকে আশ্রয় দিতেন না, প্রশ্রয় দিতেন না। ঠাকুরের উপরে বিশ্বাস করে যে করত সেই সফল হতো। একটা ঘটনা বলি বলে শ্রী শ্রী পিতৃদেব বলতে শুরু করলেন। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর তখন গঙ্গার এপারে ঘুষুড়িতে অসীম দত্তের বাড়িতে অবস্থান করছেন। কেষ্ট কাকা অর্থাৎ ঋত্বিকাচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যের কথা বলছেন। সাথে এনার সঙ্গে কেষ্টদার সঙ্গে অসীম দত্তের ফ্রেন্ডশিপ, অনেক ঘনিষ্ঠতা ছিল। কেষ্ট কাকাই ব্যবস্থা করেছিলেন ওই বাড়িতে ওঠার জন্য। কার? ঠাকুরকে। তেতলা বাড়ি, ঠাকুর ছিলেন দোতলায়। ঠাকুরের সাথে অনেকেই ছিলেন, মায়া মাসিমা, দুর্গা মাসিমা ইত্যাদি অনেকেও, আমিও ছিলাম। ভক্তরা রকমারি সামগ্রী নিয়ে আসতো ঠাকুর ভোগের জন্য। একদিনের ঘটনা, রাত তখন দশটা সাড়ে দশটা হবে। ঠাকুর সরজিৎ দাকে বললেন কলকাতা থেকে ভালো সন্দেশ নিয়ে আসতে। ঠাকুরের আদেশ পেয়ে সরজিৎ দা রেডি, প্রস্তুত। আমাদেরই কে যেন একজন জিজ্ঞাসা করলেন, এত রাতে পাবেন? সরজিৎদা উত্তর করলেন, ঠাকুর যখন আদেশ করেছেন নিশ্চয়ই পাব। বলেই তিনি বেরিয়ে পড়লেন। এটা হলো পজিটিভিটি, পজিটিভিটি, নেগেটিভিটি নেগেটিভিটি নাই এখানে। তখন হাওড়ার ব্রিজ হয়নি, ভাসা পুল থাকতো, তাই দিয়ে যাত্রী যাতায়াত করত। যাই হোক, সরজিৎদা গঙ্গা পার হয়ে গেলেন কলকাতা। গিয়ে দেখেন বাজারে একটা দোকানই খোলা, গাঙ্গুরামের না কার দোকান যেন, উৎকৃষ্ট মিষ্টির দোকান। তারপর ওই দোকান থেকে উৎকৃষ্ট সন্দেশ নিয়ে কিনে এলেন সরজিৎদা, কিনে নিয়ে চলে এলেন সরজিৎদা। সকলে মুগ্ধ দৃষ্টিতে শ্রী শ্রী পিতৃদেবের পানে তাকিয়ে শুনতে থাকেন পরম দয়ালের দিব্য জীবনের ঘটনাবলী। শ্রী শ্রী পিতৃদেব পুনরায় বললেন, কুশল যে, সে যত অসুবিধাই আসুক সব ফেস করে, বাধাকে স্বাগত জানায়, তার সঙ্গে যারা থাকে তারা তা এনজয় করে, উপভোগ করে, আর যারা দুঃখের প্রলাপ বকে তার সঙ্গে লোকেরা অস্বস্তি বোধ করে। কুশল হতে হলে দু সাইডই কভার করতে হয়। দুঃখের কথা কাজের আগেও বলবে না, পরেও বলবে না। কি সুন্দর কথা। তাহলে কুশল, কার্যকুশল ব্যক্তি কাদের বলবো? এক্সপার্ট, দক্ষ। কুশল অর্থ দক্ষ। দক্ষ ব্যক্তি কাকে বলা যাবে? আর দক্ষ ব্যক্তির সঙ্গে থাকলে দক্ষ ব্যক্তি কিভাবে কাজটাকে ফেস করে, আর যারা দুঃখের প্রলাপ বকে তাদের কাছে মানুষ যেতে চায় না, অস্বস্তি বোধ করে। তাই পিতৃদেব বলছেন দুটো সাইডই কভার করতে হবে, দুঃখের প্রলাপ করা যাবে না, আবার দক্ষ দক্ষপূর্ণভাবে কুশল কার্য কুশলী হতে হবে। তাই দুঃখের কথা কাজের আগেও বলবে না, পরেও বলবে না। ঠিক আছে? তো এইভাবে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমাদের মধ্যে এরকম নেগেটিভিটি অত্যাধিক মাত্রায় দেখা যায়, যেমন টক্সিনের মতন, বিষের মতো কাজ করে আমাদের জীবনে কিন্তু। তাই আমরা ভালো কাজ করেও আমরা ফল পাই না। কার্যকুশলতা দুঃখের প্রলাপ নহে। যদি দুঃখের প্রলাপ করি আমরা, তাহলে কিন্তু সেই কার্যকুশলতার ফলটা আমরা পাবো না। আমরা কুশলভাবে যে কাজ করছি তার ফল আমরা পাবো না। তাহলে আমরা আজ থেকে, এখন থেকে দুঃখের কথা কাজের কোনো কাজ করার আগেও বলবো না, পরেও বলবো না। দুঃখের কথা কাজ করার আগে বলাটা কেমন? দুঃখের কথা কাজ করার আগে যেমন কেমন, সেটাও উদাহরণের ভিতরে বলেছেন যে এত রাতে কি পাওয়া যাবে?
এইটা কি সম্ভব? সন্দেহ, এটাকে বলবে কাজের আগে, অর্থাৎ নেগেটিভ ভাব। আর পরে কাজটা করলাম সুন্দরভাবে, কষ্ট করে করলাম, এবার সে কিভাবে কষ্ট করেছি, কি কষ্ট করেছি, কত অসুবিধার মধ্যে সে কাজটা সম্পূর্ণ করেছি, সেই সব কথা বলা, এগুলো বলাটাও চলবে না। এমনিভাবে বলাটাও নেগেটিভিটি। আর এটাকেই বলেছেন দুঃখের প্রলাপ। আর এই দুঃখের প্রলাপ করতে মানা করছেন শ্রী শ্রী পিতা। তাই শ্রী শ্রী ঠাকুরের বাণী আজকের কি ছিল? কার্যকুশলের চিহ্ন দুঃখের প্রলাপ নহে। আশা করি আপনারা সকলে সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।